ইনি খুবই এক্সপার্ট, যে কোনো আতর তৈরি করতে, যে কোনো পারফিউম তৈরি করে দিতে পারেন।
আতর থেকে পারফিউম স্যার,
পারফিউম, যে কোনো পারফিউম।
আতর থেকে 10 মিনিট, 10 মিনিট।
কয় মিনিটে? 10 সেকেন্ড। 10, এই যে দেখেন,
যেমন স্যার এটা হচ্ছে আতর হচ্ছে
কিন্তু সবগুলো মেয়াদ উত্তীর্ণ সব। এই যে লেখা আছে পয়জন গাল,
এখানে এই যে ওনার নাম ঠিকানা দিয়ে এখন সব দায়
পয়জন গাল, তার উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই, কে তৈরি করছে। মনে করেন এক্সাম্পল বলি, এটা আপনি ব্যবহার করলেন, ঠিক আছে, এই পয়জন গাল কি করে? এটা খায় না ব্যবহার করে? ব্যবহার করবে। কোথায় ব্যবহার করে? ত্বকে। এই ত্বকে ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয় দায় দায়িত্ব কে নিবে?
অনিয়ম তো চিরদিন চলতে পারে না, তাই না?
মামুন সাহেব আসছেন, আপনি ভয় পেয়ে পালিয়ে গেলেন? ভয় পাওয়ার তো কিছু নেই। আচ্ছা, একটু ভিতরে যাই, এটা উঠেন। আচ্ছা, ওইগুলো ডেট আছে, এগুলো ডেট তো উঠে দিয়েছেন, মানে কি? এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2024 সালের নভেম্বর মাসে, 2024-এ নভেম্বর মাসে মেয়াদ শেষ। আচ্ছা, এক কমন সেন্স, আপনি সিনিয়র না উনি সিনিয়র? আপনি সিনিয়র। মেয়াদ উত্তীর্ণ, এটা কি? এটা টিটি হাইড্রোসল,
না, এটা পারফিউম না স্যার,
এটা ব্যবহার করা কি নিরাপদ না অনিরাপদ?
অনিরাপদ।
অনিরাপদ। উনি নিজেই বলছেন অনিরাপদ, আপনি বলেন অনিরাপদ না নিরাপদ?